Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আজকে শেয়ার করব কিভাবে তোমরা বাড়িতেই খুব সহজে বড়িগুলো বানিয়ে নেবে আর সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবে যে কোনো এয়ারটাইট কন্টেনারে করে। চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটার আপডেট তোমাদের কাছে পৌঁছে যায়। দোকান থেকে তো আমরা বিভিন্ন রকমের বড়ি কিনে আনি, তবে তার স্বাদ কিন্তু খুব একটা ভালো লাগে না। বাড়িতে বানানো বড়ির যে স্বাদ হয় সেই স্বাদ কিন্তু দোকানের বড়িতে আসে না। খুবই সহজ পদ্ধতিতে তোমাদের সাথে শেয়ার করব, আর অনেক টিপসও থাকবে, যে টিপসগুলো ফলো করলে বড়িগুলো একদম সুন্দর হবে আর সুস্বাদুও হবে। আচার যেরকম নিয়ম মেনে করতে হয় সেরকম বড়িরও কিছু নিয়ম আছে, যেগুলো ফলো করলে বড়িগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। তার জন্য ডালটা আগে থেকে কিন্তু ভিজিয়ে রাখতে হবে। আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, অবশ্যই রাতে ভিজিয়ে নিতে হবে। তো যতটা পরিমাণ তোমরা ডাল ইউজ করতে চাইছো বা বড়ি বানাতে চাইছো সেই হিসেবে ডালটা নিয়ে নেবে। এখানে অড়হর ডাল আছে আর মুসুরির ডাল আছে। আমি এই দুটো ডাল দিয়েই তিন রকমের বড়ি বানাবো। আর অবশ্যই কিন্তু ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেবে। এবার দেখো আমি মুসুর ডালটা প্রথমে বেটে নিচ্ছি। এখানে একটা ছোট টিপস দিয়ে রাখি, তোমরা যদি যে কোনো ছাঁকনির সাহায্যে যদি ছেঁকে অনেকক্ষণ রাখো সেক্ষেত্রে ডালটা একটু শুকনো হয়ে যাবে, তাই সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি লাগতে পারে। এখানে দেখো আমি জলটা ঝরিয়েই মাত্র মিক্সি গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি, তাই আমি এক চামচের মতো জল এখানে ইউজ করেছি। আর ভর্তি ভর্তি দেবে না, তাহলে কিন্তু ভালো করে বাটা যাবে না। এটা একটু খেয়াল রাখতে হবে যাতে একদম মিহি পেস্ট হয়। যতটা মিহি হবে বড়ি কিন্তু ততটাই ফাঁপবে, ফুলবে আর ততটাই সুন্দর হবে। দেখতে পাচ্ছ ঠিক কীভাবে করে নিয়েছি, একটুও কিন্তু দানা ভাব থাকা চলবে না। আর জলের পরিমাপটাও ঠিক রাখতে হবে, পাতলা হয়ে গেলেও কিন্তু সেক্ষেত্রে বড়িগুলো চ্যাপটা মতো হয়ে যাবে, একটা বড়িও সুন্দরভাবে হবে না। তো প্রত্যেকটা স্টেপ কিন্তু তোমরা ফলো করবে, তাহলে দেখবে সুন্দরভাবে বড়িগুলো রেডি হবে। এবার দেখো আমি এই ডালটাও বেটে নিচ্ছি। এই ডালটা একটু আঠালো আঠালো থাকে, আর এই ডালটা একটু শক্ত রেখে বাটবে, মানে মুসুরির ডালটা একটু পাতলা হলেও চলবে, কিন্তু এই ডালটা একটু শক্ত রেখে বাটবে। আর ভেতরে কিন্তু কোনো রকমের দানা যেন না থাকে। তো অল্প করে দিয়ে দিয়ে আমি অনেকবার ধরেই কিন্তু বেটে নিয়েছি। আমার বড় মিক্সার গ্রাইন্ডারের যে বাটিটা সেটাতে ভালো বাটা যায় না, ওই জন্য আমি ছোটোটা দিয়েই বাটলাম। টাইম লাগবে ঠিকই, কিন্তু বড়িটা সুন্দর হবে।
তো এবার আমি এই যে বিউলির ডাল, বিউলির ডালের আমি যেই পেস্টটা করে রেখেছি সেটাকে আমি দুভাগ করে নিচ্ছি, কারণ আমি এটা দিয়ে দু রকমের বড়ি বানাবো। একটা বানাবো প্লেন, আমার শাশুড়ি মা এই প্লেন বড়িটা খেতে ভালোবাসে, তো তার জন্য একটু পাঠাবো। তো এই প্লেন বড়িটা আমি বানাচ্ছি আর একটু হিং দিয়ে বানাবো। তো দেখো বড়ির সবথেকে যেটা মেন জিনিস সেটা হলো ফ্যাটানো। যত সুন্দরভাবে তোমরা বড়ির ব্যাটারটাকে ফ্যাটাতে পারবে তত পারফেক্টভাবে বড়িগুলো তৈরি হবে। তো দশ থেকে পনেরো মিনিট ধরে কন্টিনিউ করে এটাকে ফেটিয়ে নিতে হবে। মিক্সিতে বাটার এটাই একটা সুবিধা যে মিক্সিতে বাটলে বেশিক্ষণ ফেটাতে হয় না। মায়েরা তখন শিলে বাটতো, তাই অনেকক্ষণ ধরে কিন্তু এটাকে ডাবতে হতো বা ফেটাতে হতো। তো এবার দেখো কিভাবে তোমরা চেক করবে যে এটা ঠিক মতো হয়েছে কিনা পারফেক্টভাবে। এ দেখো আমি কাপের মধ্যে জল নিয়ে জলের মধ্যে অল্প একটু ব্যাটার দিয়ে দিলাম। দেখো দেওয়ার সাথে সাথে কিন্তু সুন্দরভাবে ওপর দিয়ে ফুলে উঠেছে, একটু কিন্তু তলায় পড়ে যাচ্ছে না, তার মানে সুন্দরভাবে ফেটানো হয়েছে। তো এবার আমি একটা থালা প্রথমে রেডি করে নিচ্ছি বড়িটা দেওয়ার জন্য। একটা টিস্যু পেপার দিয়ে বড় একটা থালার মধ্যে, আমি স্টিলের থালার মধ্যে দিচ্ছি, তোমাদের নেট থাকলে নেটে দেবে। এবার দেখো আমি যেই মেশিনটা দিয়ে বানাবো সেই মেশিনটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু তোমাদের সাথে আমি আগে শেয়ার করেছি আগের ভিডিওতে, যেখানে আমি বিউলির ডালের বড়ি দেখিয়েছিলাম, মশলা বড়ি রেসিপি। তোমরা কিন্তু সেখান থেকে দেখে বানিয়ে নিতে পারো, বা তোমরা দোকানে যেই নলগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও বানিয়ে নিতে পারো। তো দেখো আমি অল্প খানিকটা নিয়ে ভেতরে প্লাস্টিকের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মুখের কাছে সামনের দিকে টেনে নিলাম। আর অবশ্যই খেয়াল রাখতে হবে ভেতরে কোনো রকমের বাতাস যেন না থাকে, বাতাসটাকে একটু টিপে বের করে দেবে, তারপর সামনের দিকে একটু চেপে দেবে, তাহলে দেখবে বেরিয়ে আসছে। এবার দেখো যেই পরিমাণে তোমরা বানাবে, মানে ছোট বানাতে চাইছো কি বড় বানাতে চাইছো সেই হিসেবে এটাকে প্রেস করতে হবে। যদি ছোট ছোট বানাতে চাও তাহলে একদমই হালকা করে প্রেস করবে, তাহলে দেখবে সুন্দর করে বড়িগুলো বেরোচ্ছে আর ছোট ছোট হচ্ছে। দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রত্যেকটা একইভাবে দিয়েছি আর প্রত্যেকটা কতটা সুন্দর হয়েছে, একই মাপের হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। আর বড়ি ছোট ছোট দিলে সুন্দরভাবে কিন্তু একদিনই শুকনো হয়ে যায়। এবার বানিয়ে নেব হিঙের বড়িটা। তো হিংটা একটু দলা বেঁধে গেছিলো, আমি হাতে করে একটুখানি গুঁড়ো করে নিলাম শেষের দিকেই। তো এই হিংটা দিলেই হয়ে যাবে, যেহেতু আমার কম ডাল আছে পরিমাণটা, ডালের পরিমাণ অনুযায়ী তোমরা হিংটা একটু বাড়িয়ে কমিয়ে নেবে। তো এখন দেখো খুব ভালো করে ব্যাটারটার সাথে আমি মাখিয়ে দিলাম, এরপর ফেটিয়ে নেব। এটাকেও কিন্তু দশ থেকে পনেরো মিনিট ধরে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই হিঙের বড়িটা তোমরা যে কোনো নিরামিষ তরকারি বা মাছের ঝোলের সাথে দিয়ে খেতে পারো, দারুণ লাগে খেতে। বা বিভিন্ন সবজি দিয়ে যে আমরা তরকারিটা করি, লাবড়ার তরকারি করি, তাতেও তোমরা এই বড়িটা দিতে পারো, খুবই সুস্বাদু লাগে খেতে। আর দোকানের বড়ি দেওয়া মাত্র একদম ভেঙে যায়, তবে এই বড়িগুলো ভেঙে যাবে না, খুবই সুন্দরভাবে হবে আর খাবার সময় মুখে দিলেই একদম মিলিয়ে যাবে।
তো হিঙের বড়িগুলো আমি একটু বড় বড় করলাম। এবার মুসুর ডালের বড়িটা একইভাবে করে নেব। সুন্দরভাবে প্রথমে ফেটিয়ে নিচ্ছি। আশা করছি তোমাদের বুঝতে কোনো প্রবলেম হচ্ছে না। প্রত্যেকটা স্টেপ কিন্তু ফলো করবে, তাহলে দেখবে বাড়িতেই সুন্দরভাবে তৈরি করে নিতে পারবে। অনেকেই বড়ি দিতে চায় না সময় সাপেক্ষর জন্য, তবে দেখো এইভাবে করলে কিন্তু খুবই সহজভাবেই হয়ে যাবে। ফ্যাটানোটাতে একটু যা টাইম লাগবে, বাদবাকি কিন্তু কিছু লাগবে না। আর এই মেশিনটা দিয়ে খুবই তাড়াতাড়ি দেওয়া হয়ে যায়। আর তোমাদের সাথে ছোট একটা কথা শেয়ার করে রাখি, যারা বলো যে গরমের সময় কি বড়ি দেওয়া যায়, গরমের সময় বড়ি দেওয়া যায় না, সেটা কিন্তু একদমই ভুল কথা। যারা ধরো বিজনেস করে তারা তো সারা বছরই বড়ি দিচ্ছে, তাদের বড়ি এত সুন্দর হয় কি করে, তাই না? তো সারা বছরই বড়ি দেওয়া যায়, এমন কোনো কথা নেই যে শীতের সময় বড়ি দিলেই সুন্দর ফাঁপবে ফুলবে, না হলে হবে না। ফ্যাটানোর ওপরই নির্ভর করছে সেটা কত সুন্দর হবে। তো দেখো বড়িগুলোকে আমি এখন কড়া রোদ্দুরে দিয়ে দিয়েছি, ভালো করে একদিনেই কিন্তু শুকনো হয়ে যাবে, যেহেতু ছোটো ছোটো দিয়েছি। আর যেখানে মানে সারা সকাল থেকে বিকেল পর্যন্ত রোদ্দুরটা পড়ে সেই জায়গাতে দিয়ে রাখবে। দেখতে পাচ্ছ একদিনেই কতটা সুন্দর শুকনো হয়ে গেছে। আর যেহেতু আমি ভেতরে তেল দিয়েছিলাম তাই তুলতেও কোনো কষ্ট হয়নি। দেখতেই পাচ্ছ একদম হাত দেওয়ার সাথে সাথেই উঠে চলে আসছে বড়িগুলো, কতটা সুন্দর হয়েছে। আর একটা তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি যে কতটা এটা ফুলেছে। দেখতেই পাচ্ছ হাতে দেওয়ার সাথে সাথে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, কত সুন্দর হয়েছে দেখো। মুসুর ডালের বড়িগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো এখন ভালো করে কিন্তু কন্টেনারে করে রেখে দিতে হবে। আর মাঝে মধ্যে একটু রোদে দিলেও চলবে আর না দিলেও চলবে, যেহেতু এখানে লবণ দেওয়া নেই, খারাপ হয়ে যাবার ভয়ও নেই। এয়ারটাইট কন্টেনারে করে অবশ্যই কিন্তু রাখতে হবে। আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।